কথাতেই আছে, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এই কথাটা না কিছু কিছু ব্লগারদের সাথে খুব সুন্দরভাবে ওতপ্রোতভাবে জড়িত। তো ভিডিওটা কাকে নিয়ে করছি তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, ফারিয়া এবং পম, অবভিয়াসলি এর মধ্যে Mandira থাকবেই। তো ফারিয়া পম Mandira কে নিয়ে ভিডিওর মেন প্রসঙ্গে যাওয়ার আগে কিছু কথা একটু বলে নিতে চাই, সেটা হচ্ছে এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে এবং কল্পনাকে নিয়ে এবং দীপালি দিভাইকে নিয়ে। সেটা হচ্ছে আমি একটা ভিডিও অনেকটা সকালের দিকেই করেছিলাম, তো সেটা দিতে দিতে অনেকটা বেলা তোমাদের সামনে হয়েছিল। তবে আমি সেই ভিডিওটাতে একটা কনফিউশনে ছিলাম যে খবরটা আমি পেয়েছিলাম যে কল্পনা দি কল্পনা বোন বা প্রিয়ার শ্বশুরমশাই আর আমাদের মধ্যে নেই। তো এই নিউজটা আমি শিওর ছিলাম না, কারণ আমাকে কমেন্টস করে জানানো হয়েছিল। এছাড়া প্রিয়া বলো কল্পনা বলো কারোর কমিউনিটি পোস্ট যখন চেক করেছিলাম দেখতে পাইনি। তাই আমি আমার ভিউয়ার্সদের কাছে জানতে চেয়েছিলাম যে তোমরা কোথা থেকে জানতে পেরেছো সেটা যদি একটু আমাকে জানাও তাহলে বিষয়টা শিওর হই। তো সেক্ষেত্রে আমি প্রথমে গেলাম আমাদের দীপালি দিভাইয়ের ভিডিও, এবং সেখানে ভিডিওতে একজন ভিউয়ার্স দেখলাম কমেন্ট করেছে যে এই যে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও দিয়েছে প্রিয়ার শ্বশুরমশাই আর আমাদের মধ্যে নেই। তো সেখানে দেখলাম উত্তর দিয়েছে যে হ্যাঁ সত্যিই এই নিউজটা কিন্তু সত্য। তো এখান থেকে একটা জানতে পারলাম। তারপর আমার ভিউয়ার্সরা আমাকে কমেন্টস করে জানিয়েছিল যে তাসলিমা মানে ছন্দা ও ওর ভিডিওর কমিউনিটি আইডির কমিউনিটি পোস্ট দিয়েছে, এবং সেটা কিন্তু অনেকটা সময় আগে, বাট দেখি না। দেখো সত্যি কথা বলতে যেহেতু আমি প্রিয়াকে নিয়ে ভিডিও করছি, কল্পনাকে নিয়ে ভিডিও করছি, প্রিয়া এবং কল্পনার ভিডিওগুলোই কিন্তু কমিউনিটি পোস্টগুলো চেক করেছি, ছন্দার কমিউনিটি পোস্টটা আমি চেক করিনি। তো সেক্ষেত্রে হয়তো যারা জানতে পেরেছিল তারা সেখান থেকেই জানতে পেরে কমেন্ট করেছিল, তবে তারা তো জানায়নি যে কোথা থেকে জানতে পেরেছিল, তাই একটা ডাউটে ছিলাম। তো এবার পুরোপুরিভাবে জানতে পারলাম। তো আবারও ভিডিও শুরু করার প্রথমেই একবার বলছি যে প্রিয়ার শ্বশুরমশাইয়ের আত্মার শান্তি কামনা করি কাকাবাবুর। উনি যে কষ্টটা পাচ্ছিলেন, যে মানে প্রতি মুহূর্তে উনি নিজের সাথে তথা পুরো পরিবারকে নিয়ে একটা যুদ্ধ যে উনি করছিলেন, সেখান থেকে হয়তো উনি অনেকটা শান্তি পেয়েছে। কারণ যেভাবে আগের দিনের ভিডিওতে আমরা দেখেছি ঘর ঘর আওয়াজ হচ্ছে এবং মানে নল দিয়ে খাবার খাওয়ানো হচ্ছে, এগুলো তো কতটা কষ্টকর বা কতটা খারাপ সিচুয়েশানে থাকলে এইগুলো হয় সেগুলো তো আমরা প্রত্যেকেই জানি। এবং যখন একটা পেশেন্টকে হসপিটাল থেকে ছুটি দিয়ে দেওয়া হয় তার কতটা কি খারাপ অবস্থা এটাও কিন্তু আমরা বুঝতে পারি, তাই তো? তো সেক্ষেত্রে একটা ডাউট তো ছিল, তারপর যেহেতু আমি শিওর ছিলাম না কোথা থেকে কে জেনেছে, সেই কারণে আমি একটা ডাউটের মধ্যে থেকেই কিন্তু ভিডিওটা করেছিলাম। এবার চলে আসি আরও একটা কথা, সেটা হচ্ছে একজন কমেন্ট করেছে যার বাড়ির মানুষের কিছু একটা হয়েছে তাদের কাছ থেকে কোনো রকম কোনো কিছু আমরা খবর খবর পেলাম না, কন্টেন্ট ক্রিয়েটাররা নিজেদের কন্টেন্টের জন্য ভিডিও দিয়ে দিল। দেখো আজকে তোমরা হয়তো এই বিষয়টাকে নিয়ে বলছো যে কন্টেন্ট দিয়ে দিলাম, বাট যখন এপি ব্লগসের প্রিয়ার আইডি এক সপ্তাহের জন্য কোনো একটা প্রবলেমে ভিডিও দিতে পারবে না, এরকম একটা ছোট্ট কমেন্ট সে তার অন্য ভিডিও বা অন্য আইডির পোস্টের মাধ্যমে জানিয়েছিল যে তোমরা প্লিজ এটা শেয়ার করে দিও, তখনও কিন্তু আমরা ভিডিও নামিয়েছিলাম। আর আমরা controversy ক্রিয়েটাররা সবসময় সব জিনিসটাকে নিয়ে যে কন্টেন্ট করি এমনটা কিন্তু নয়। হ্যাঁ, তোমরা এখানে অনেকেই বলবে মনিটাইজেশন অন করে কেন, দেখো এটা তো আমাদের একটা কাজের জায়গা, যে কোনো কথা যে কোনো বিষয়ে আমরা আলোচনা করি সেটা তো অবভিয়াসলি তোমাদের সামনে তুলে ধরার জন্য। বাট সেক্ষেত্রে এই ধরনের কমেন্টগুলো মনে হয় করাটা ঠিক না যে তারা জানালো না মানে আমরা জানালাম না, কারণ ছন্দা তো তাদের পরিবারেরই একজন এবং ছন্দা নিশ্চয়ই প্রিয়ার কাছ থেকে একটা পারমিশন নিয়েছে তবেই হয়তো দিয়েছে, হয়তো প্রিয়া নিজেই বলেছে ছন্দাকে, বা প্রিয়া ইয়ে ছন্দা হয়তো বুঝতে পেরেছে যে প্রিয়ার মন মানসিকতা এখন ভালো নেই, এখন এই মুহূর্তে জানানোটা তাদের পক্ষে পসিবল নয়, তাই হয়তো ছন্দা কমিউনিটি পোস্টটা দিয়েছে। আশা করছি তোমাদের সামনে ভিডিওর প্রথমে কিছু ক্লিয়ার করে দিতে পারলাম। এবার চলে আসি কেন কথাটা বললাম যে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। আজকে ফারিয়া এবং পমের ভিডিওটা দেখলাম। সত্যি কথা বলতে ফারিয়ার শরীর অসুস্থ কিন্তু সত্যিই প্রচণ্ড, সত্যিই প্রচণ্ড। কালকে যেহেতু ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে যাচ্ছিল, আমি সেই জায়গাটা ক্লিয়ার করে তোমাদের সামনে বলতে পারিনি। যখন কারোর শরীর অসুস্থ হয় তখন আমার মনে হয় না যে বাইরে রিচ খাবার খাওয়াটা বেটার। এরা তো এমনিতেই প্রতিনিয়ত বাইরে রিচ খাবার খাই, আমাদের controversy ক্রিয়েটারদের জন্য ওরা কিন্তু এই বাইরের খাবার খাওয়াটা খুব একটা বেশি কিন্তু এখন আর ভিডিওর মধ্যে শ্যুট করতো না, তা বলে কি ওরা খেত না, একদমই নয়। এই যে আগের দিন আগের দিন না কিছুদিন আগে ওরা সিনেমা দেখতে গিয়েছিল, ওরা কিন্তু কিছু খায়নি আমাদেরকে দেখিয়েছে। কি তোমাদের কিন্তু কি মনে হয় যে ওরা খায়নি? একদমই নয়, ওরা খেয়েছে, সেটা আমাদের সামনে ভিডিও করে দেখায়নি। এই যে দমদম বেড়াতে গিয়েছিল, এর মধ্যেও ওরা তো একটা রিলেটিভের বাড়িতে গিয়েছিল, সেখানে অনেক রকম রিচ খাবার খাওয়া হয়েছিল। আর তোমরা এই দু আড়াই মাস যে ওদের ভিডিও দেখছো, সংসারের লাইফস্টাইল মানে সাংসারিক লাইফস্টাইল যে ডেলি ব্লগ ভিডিও দেখছো, তার মধ্যে কোনোদিনও কোনো সময় তোমরা সবজি, এই যে পটল, ঝিঙে, কোনো তরকারি, এই সবজি, শাক পাতা, এই সমস্ত কিছু খেতে দেখেছো? একদিন শুধু ঢ্যাঁড়স ভাজা, সেটাও কিন্তু খুব একটা ভালো নয়, তেল যা তেল দিয়ে ভাজা। প্লাস ওদের খাবার মানেই হচ্ছে ডিম কষা, চিকেন, খাসির মাংস, মাছের তেলপোটা, এই সমস্ত খাবার কিন্তু ওরা আজ থেকে দু মাস আড়াই মাস দেখছি ডেলি খায়। এমনকি যখন ফারিয়া তার বাবার বাড়িতে ছিল তখনও দেখতাম কিন্তু এই ধরনের রিচ খাবারগুলো খেত, কিন্তু ওখানে কোথাও না কোথাও একটা ঔষধ খেত প্রতিনিয়ত, প্লাস সংসারের যে একটা দায়ভার বা এই যে চিন্তা, নানান দিকের চিন্তা, সেইগুলো ফারিয়ার মাথায় সেই মুহূর্তে কিন্তু ছিল না যে আমাকে লোন মেটাতে হবে বা দিদিভাইয়ের সাথে আমার সম্পর্কটা এরকম একটা জায়গায় পৌঁছে যাবে, এই চিন্তাগুলো ছিল না। তো একটা ফ্রি মাইন্ডে তবুও একটা ঠিক ছিল। বাট এই মুহূর্তে যেহেতু একার সংসার, সেহেতু আমার মনে হয় না যে অল্প বয়স বলে সমস্ত কিছুকে মেনে নেওয়া যায়। সমস্ত কিছু কিন্তু অল্প বয়সে বলে মেনে নেওয়া যায় না। তুমি বিয়ে করতে পেরেছো, তুমি একটা ছেলের সাথে সংসার পেতেছো এবং জেনে বুঝেই পেতেছো যে তোমরা তোমাদের দুজনের ছাড়া তোমাদের পাশে কিন্তু কেউ থাকবে না। হ্যাঁ, এই মুহূর্তে Mandirar কথাটা আমি বলছি না, পরবর্তীতে গিয়ে বলছি। তার আগে যেই কথাটা বলতে চাই যে আলটিমেটলি কিন্তু এমন একটা দিন সেই এলো, সেই ভিউয়ার্সদের সামনে তথা ক্রিয়েটারদের সামনে ক্ষমা কিন্তু চাইতেই হলো। কারণ কি, নিজেদের ভুল কোথাও না কোথাও বুঝতে পেরেছে। ওই যে তোমাদেরকে প্রথমেই ভিডিওর প্রথমাংশেই বলেছিলাম, মানে এই ভিডিও নয়, আগে যে ভিডিওগুলো করেছিলাম, যে নিজেদের ভুল কিন্তু এরা নিজেরাই বলবে এবং যে যে তথ্য, যেই যেই প্রমাণগুলো তোমাদেরকে ভিডিওর মধ্যে তুলে ধরছি সেগুলো কোনো ভিডিও ক্লিপ, কোনো কিছু প্রমাণ তোমাদের সামনে দিতে হবে না। এরা নিজের মুখেই কিন্তু একদিন স্বীকার করবে যে controversy ক্রিয়েটাররা যেই যেই কথাগুলো বলেছিল একটাও কিন্তু মিথ্যা না, প্রত্যেকটা কিন্তু ধ্রুব সত্য। কারণ মিথ্যা দিয়ে বেশি দিন কিন্তু চলা যেতে পারে না। সত্যটা তুমি বলো, মানুষ তোমাকে দশজন খারাপ বললেও যদি পাঁচজনও ভালো বলে, পরবর্তীতে মানুষ বুঝতে পারবে যে কোন কারণে মানুষগুলো এই বিষয়টাকে বা এই রাস্তাটাকে অবলম্বন করেছিল। সেক্ষেত্রে সত্য বলাটাই আমার মনে হয় বেটার। মিথ্যা দিয়ে তুমি কত দিক ঢাকবে? তুমি রাস্তাঘাটে বেরোবে, তুমি বাজারে যাবে, তুমি ডক্টরের কাছে যাবে, তুমি কত দিক থেকে মানুষকে লুকোবে? সবাই না একদিন মানে একদিক না একদিক থেকে সবাই কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় এসে আসল খবরটা জানিয়েই দেবে। তাই নিজেদের প্রতি ওভার কনফিডেন্স বা নিজেদের প্রতি একটা যে আত্ম অহংকার হয়ে গিয়েছিল যে আমরা দিদিভাইয়ের সান্নিধ্যে আছি, মানে বিশাল বড় একটা কাজ করে ফেলেছি এবং খুব রাতারাতি একটা চৌত্রিশ হাজারের আইডি পঞ্চান্ন হাজার ষাট হাজার সাবস্ক্রাইবার গেন করে ফেলেছে এবং পার ডের ভিডিওতে দেড় লাখ দু লাখ ভিউজ, একটা ভিডিও নয় দু তিনটে ভিডিও দিত তাতে দেড় লাখ দু লাখ ভিউজ, প্লাস যে রিলস ভিডিও দিত তাতে নয় নয় করেও লাখে ভিউজ হতো, দু লাখ তিন লাখ, এবং তাতে কত কত যে সাবস্ক্রাইবার গেন করেছে তোমরা তো খুব তাড়াতাড়ি বুঝতে পেরেছো, তাই তো? তো সেক্ষেত্রে এই যে একটা আত্ম অহংকার বা নিজের প্রতি যে একটা কনফিডেন্স লেভেল হাই হয়ে গিয়েছিল, এর কারণেই কিন্তু এদের আজকে এইরকম একটা দুর্দশা। সত্যি এদের কথা বলতে গেলে আমার টিনার কথা বারবার বলতে ইচ্ছে করে যে আজকে ওর কি অবস্থা, ও কোথায় ছিল আর কোথায় গেল না। একটা ছেলের সাথে একটা মেয়ের বনিবনা হয়নি, সে তার লাইফস্টাইলে সুখী হতে পারেনি, সে বেরিয়ে গেছে, তার মানে এই নয় সে তার জীবনটাকে এইভাবে যাযাবরের মতো করে তোলে করে তুলবে। আজকে যদি সে সন্তান নিয়ে বেরোতো তাহলে আর কিছু বাঁচার রসদ থাকুক আর না থাকুক, সন্তানটাকে বড় করা, সন্তানটাকে মানুষ করা এবং তার পাশে আরও পাঁচটা মানুষ কিন্তু থাকতো। আর সময় সুযোগ হলে হয়তো নতুন করে কোনো লাইফ পার্টনার পেয়ে সুন্দরভাবে সন্তান নিয়ে জীবনটাকে কিন্তু অতিবাহিত করতে পারতো। কিন্তু না, এদের নিজেদের প্রতি আত্ম অহংকার, নিজেদের প্রতি একটা কনফিডেন্স লেভেল এতটাই হাই করে ফেলে যে এরা নিজেরা নিজেদের পায়ে কিন্তু কুড়ুলটা বারংবার মারে। তবে আজকে আমি খুব খুশি হলাম যে পম নিজের ভুলটা স্বীকার করেছে এবং সবার সামনে ক্ষমা চেয়েছে, খুব ভালো লাগলো। আর পমকে বলতে চাই, এই যে তুমি আজকে বললে যে দু মাস আগে দিয়ে তুমি controversy ক্রিয়েটার তথা ভিউয়ার্সদেরকে তুমি এই বড়নন্দন তথা ছোট লোকের ড্যাশ কথাটা বলেছিলে, তার জন্য তুমি ক্ষমাপ্রার্থী এবং তোমাকে তোমার ভাই মনে করে, দাদা মনে করে, সন্তান মনে করে মাতৃ ভালোবাসায় মাপ করে দিতে। দেখো মাপ তো অনেকদিন আগেই ধরতে গেলে আমরা করে দিয়েছি, কারণ আমরা controversy ক্রিয়েটার, আমরা controversy ক্রিয়েটার, আমরা প্রতিনিয়ত ভিডিও করবই। কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে যে তোমরা সোশ্যাল মিডিয়ায় ব্লগ দিচ্ছ আর ব্লগ দিয়ে নিজেদেরকে বিশাল বড় মনে করছো, এটা কিন্তু ঠিক না। কারণ আজকে তোমাদের ভিউজ আছে, কালকে তোমাদের ভিউজ ডাউনেও চলে যেতে পারে। তখন এই ভিউয়ার্সগুলো কি তোমাদের কিন্তু প্রয়োজন হবে। আজকে একটা বড় ব্লগারের কোনো একটা কিছু আইডির প্রবলেম হলে এই ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটারগুলোই কিন্তু তাদের পাশে গিয়ে দাঁড়ায়, কোনো বড় ব্লগার কিন্তু তাদের পাশে দাঁড়ায় না। Mandirar মতো দিদিভাই কজন পেয়েছে বলতো? কজন Mandirar পাশে দাঁড়িয়ে বড় হতে পেরেছে? কজন পেরেছে? এই ফারিয়াই হয়তো করেছে। তো সেক্ষেত্রে ক্ষমা চাইতে কিন্তু আজকে পম কিন্তু বাধ্য হয়েছে। আর দেখেছো controversy ক্রিয়েটারদের খারাপ খারাপ যারা বলো তারা একবার ভেবে দেখো, controversy ক্রিয়েটারদের জন্যই আজকে এই ব্লগারগুলো নিজেদের ভুলগুলো বুঝতে পারছে। এত দিন তারা দু মাস হয়ে গিয়ে হয়ে গেল, সে কিন্তু মানে তারা কিন্তু এই কথাটা বলেছিল। আজকের ভিডিওতেও পম বললো, যদিও বা কথাটা তোমাদের উদ্দেশ্যে বলিনি, আমরা জানি কথাটা কাদের উদ্দেশ্যে বলা হয়েছিল। কথাটা বলা হয়েছিল ফারিয়ার রিলেটিভদের উদ্দেশ্যে, কারণ না তো পাড়া প্রতিবেশী, না তো কোনো মানে controversy ক্রিয়েটার তথা কোনো ভিউয়ার্সদের উদ্দেশ্য করে ওরা কিন্তু এই কথাগুলো বলেনি, বলেছিল ফারিয়ার রিলেটিভ। কারণ ফারিয়ার রিলেটিভদের তরফ থেকে ফারিয়ার বাড়িতে একটা অশান্তি বা একটা থানা পুলিশ বা একটা খারাপ পজিশন তৈরি করার চেষ্টা করা হয়েছিল, যাকে বলা চলে এক ঘরে টাইপের করে দেওয়ার একটা প্ল্যান কিন্তু করা হয়েছিল। তো সেক্ষেত্রে সেই সময় ফারিয়া এবং পম মিলে কিন্তু ওই ভিডিওটা করেছিল। তবে কোথাও না কোথাও মনে হয়েছে তুমি তাদেরকেই বলো না আর আমাদেরকেই বলো না কেন, তুমি তোমার সম্মান বজায় রেখে বলাটা হয়তো উচিত ছিল। কারণ আমি মনে করি যে সবসময় সবাইকে স্ল্যাং ইউজ করে অভদ্রভাবে উচ্চ উচ্চস্বরে তুমি যদি কাউকে কিছু বলো তার মানেই তাকে তুমি থামাতে পারবে এমন কিন্তু নয়। ভদ্রভাবে সমস্ত কিছু বজায় রেখেও কিন্তু মানুষকে আসল উদ্দেশ্যটা কিন্তু উদ্দেশ্যটা কিন্তু বলা যায়। তো তুমি যে তোমার নিজের ভুল আজকে বুঝতে পেরেছো এবং ক্ষমা চেয়েছো, তার জন্য জানি না কে খুশি হবে, আমি অন্তত খুশি। আমি অন্তত খুশি যে পম নিজের ভুল বুঝতে পেরেছে এবং বুঝতে পেরে সে সবার কাছে ক্ষমা চেয়েছে। আর এই যে আজ তুমি নিচু স্বরে ভদ্রভাবে এখন যে ভিডিও দিচ্ছ, এইভাবেই ভিডিও দিতে থাকো, তাহলে হয়তো তোমরা জীবনে অনেক উঁচুতে উঠতে পারবে। দেখো তোমরা ব্লগার, আমরা controversy ক্রিয়েটার, কন্টেন্ট তো অবভিয়াসলি হবে, প্রতি মুহূর্তেই কন্টেন্ট হবে, কিন্তু সেক্ষেত্রে কন্টেন্ট হবে মানে তোমরা controversy ক্রিয়েটারদেরকে বলতে পারো, বাট কোনো ভাষা ইউজ করে নয়, নিজেদের ভদ্রতা বজায় রেখে। আজকে Mandira কে দেখে তোমাদের শেখা উচিত। Mandira কে নিয়ে কত কিছু বলা হয়েছে, কিন্তু Mandira কখনো তার পাল্টা জবাব দেয়নি। কারণ কি, Mandira জানে ভুলটা আমার। সেক্ষেত্রে তোমরাও জানো যে ভুলটা তোমাদেরই ছিল, সত্য কথা আমরা বলেছি, মিথ্যে কথা একটাও বলিনি। তারপরেও তোমরা তোমাদের ঔদ্ধত্যপনা দেখিয়ে, তোমাদের ওভার কনফিডেন্সের বশবর্তী হয়ে ভিউয়ার্স তথা controversy ক্রিয়েটারদেরকে, বিশেষত controversy ক্রিয়েটারদেরকে তোমরা ওই কথাটা বলেছিলে, যার জন্য আজকে দেখো তোমাদেরকে মাথা নিচু করে ক্ষমা চাইতে হলো। তো ক্ষমা তুমি তোমরা ভুল করেছো, ভুলের পরে যে এতগুলো মাস পর তোমরা রিয়েলাইজ করেছো যে হ্যাঁ ভুল, তো তার জন্য সত্যি আমি অন্তত খুশি হয়েছি। এইবার চলে আসি ফারিয়ার এই মুহূর্তে যে কন্ডিশান, সেখানে আমার যতদূর মনে হলো ওকে একটা হসপিটালে অ্যাডমিট করা উচিত এবং সেলাইন এইগুলো কিন্তু দেওয়া উচিত। কারণ ও আগের দিন শরীর অসুস্থ বলে বাইরে বাড়িতে রান্না করা গেল না, বাইরে থেকে বিরিয়ানি খেয়ে এনে খেতে হলো। আর আমরা খুব ভালো করেই জানি যত ভালোই যত ভালো দোকানেরই বিরিয়ানি হোক না কেন, ঘি, আতর, তারপরে তোমার কেওড়া কেওড়া জল, তারপরে তোমার আরও যে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু শরীরের জন্য যখন শরীর অসুস্থ হয় তখন কিন্তু ওগুলো কিন্তু ভালো না। আর যাই হোক না, সেটা তো বাইরের খাবার না, কোন তেলে কোন মশলায় রান্না হচ্ছে সেটা তো আমরা জানি না। নর্মাল অবস্থাতেই আমরা যদি অতিরিক্ত গরমের মধ্যে খাই তাতেই আমাদের পেটের প্রবলেম হয়ে যায়, সেখানে তো ফারিয়ার এরকম একটা কন্ডিশান। সেখানে বাড়িতে যদি একটু সিদ্ধ ভাত বা বাড়িতে যদি একটুখানি ডাল ভাতও করে খেত আমার মনে হয় বিষয়টা বেটার হতো। কিন্তু না, দেখলাম ওরা রাত্রিরে বেরোলো এবং বেরিয়ে তারা কিন্তু তোমার এই বিরিয়ানি খেয়েছিল। আমি তো দেখে অবাক হয়ে গেছিলাম কি করে খেতে পারলো। এছাড়াও সকালবেলা খেয়েছিল কি বাইরের কেনা রুটি এবং ডাল, বাইরের কেনা রুটি এবং ডাল আগের দিন খেয়েছিল না সকালবেলা যাও খেয়েছিল। এগুলো কিন্তু একদমই ঠিক না, এগুলো একদমই ঠিক না। আর একটা কথা, আজকে দেখলাম ঝোল রান্না করলো, এতটা শরীর অসুস্থ, ঝোল রান্না করলো পেঁয়াজ দিয়ে। কেন পেঁয়াজ দিয়ে ঝোল রান্না করতে হবে কেন? ফারিয়া কি এটা জানে না? জিরে ফোড়ন দিয়ে সবজিগুলোকে দিয়ে, এটাতে যদি একটু জ্যান্ত মাছ হতো আরও ভালো হতো, বাট ঠিক আছে মাছ পাওয়া যায়নি, সেক্ষেত্রে জিরে ফোড়ন দিয়ে একটু আদা বাটা, কোনো কাঁচা লঙ্কা টঙ্কা কিচ্ছু না, শুধু আদা বাটা দিয়ে একটু যা সবজিগুলোকে নেড়ে চেড়ে জল দিয়ে লাস্টে জিরে গুঁড়ো দিয়ে একটু নামিয়ে নিলে ওই ঝোলটা কিন্তু খুব উপকার। আর অনেকে আছে, অনেকের বাড়িতেই গাছ আছে, আবার বাজারেও বিক্রি হয়, আমি জানি না, গাঁধালে পাতা, এটা কিন্তু পেটের জন্য খুব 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 ভালো একটা জিনিস। গাঁধালে পাতা পেট ঠান্ডা করে, পেটের প্রবলেম হলে ভালো হয় এবং বাজারেও কিন্তু বিক্রি করে, এগুলো বিক্রি হয়। তো এইগুলো কিনে নে, এখন একদিন নয়, মিনিমাম এক থেকে দু মাস এই ধরনের জিনিসই কিন্তু এই ফারিয়া এবং পম দুজনকেই কিন্তু খেতে হবে। কারণ এদিকে ফারিয়ার শরীর অসুস্থ মানে পমের ওপর চাপ পড়ে যাচ্ছে, একদিক ব্লগিং, এডিটিং, তারপর হচ্ছে ওকে নিয়ে টাইম টু টাইম খাওয়ানো, সংসারের কাজবাজ বা বাইরের বাজারঘাট সমস্ত কিছু পমকে করতে হচ্ছে। তার মানে পমের ওপরেও কিন্তু একটা চাপ সৃষ্টি হচ্ছে তার, তাই তো তারপর একটা টেনশান তো আছেই। তো সেক্ষেত্রে আমি বলবো একদিন শুধু লোক দেখানি ঝোল ভাত খাচ্ছি এটা করলে কিন্তু হবে না, এটাকে এখন কন্টিনিউ করতে হবে। আজকে আমি কাঁচকলা আলুর ঝোল খেলাম আর কালকে আমি চলে এলাম মাছ আদা রসুন দিয়ে রসিয়ে কষিয়ে লাল লাল করে একটা ঝোল রান্না করলাম, এটা কিন্তু হবে না। কারণ যেহেতু ফারিয়ার একটা প্রবলেম আছে, তার সাথে অতিরিক্ত রিচ খাওয়া প্লাস চার মাস পিরিয়ডস না হওয়ার দরুন ফারিয়ার শরীর খুবই অসুস্থ। প্রয়োজন মানে এখনো পর্যন্ত যে ওকে বাড়িতে রাখা হয়েছে এটাই আমার অদ্ভুত লাগলো। অনেক সময় আবার এরকমও হয়, যে সমস্ত ওষুধের যে ফার্মেসিগুলো থাকে সেখানেও কিন্তু এই সমস্ত স্যালাইন পাওয়া যায়, বাড়িতে ব্যবস্থা করে দেওয়া যায়, তো সেই রকমও কিন্তু করা যেতে পারে। আর একটা কথা, ওরা বারবার বলল যে আমাদের ওখানে হলে আমরা এতক্ষণে হসপিটালে গিয়ে একটা স্যালাইনের ব্যবস্থা করতে পারতাম, বাট রানাঘাটে তো কিছু চিনি না, চিনি না জানি না, যেখানে তোমরা সংসার পেতেছো, যেখানে তোমাদের রুজি রোজগার ওইখানের মধ্যেই তোমরা করছো, সেখানে রোগ হলে তোমরা হসপিটাল চেনো না, রোগ হলে তোমরা ডক্টরের কাছে যেতে চাও না, এগুলো আমার মনে হলো একটা অজুহাত ছাড়া আর কিছুই নয়। চেনো না জানো না বলে কোনো কথা হয় না। মানুষ বেড়াতে গিয়েও কিন্তু অনেক সময় যখন অসুস্থ হয়ে যায় অচেনা জায়গাতেও কিন্তু ট্রিটমেন্ট নেয়, কারণ মানুষের শরীরটা আগে দেখতে হয়। সেখানে চিনি না জানি না হুম আমাদের ওখানে হলে এই করতাম, আমাদের ওখানে হলে সেই করতাম, এই অজুহাতগুলো না দিয়ে একটু বাইরে বেরিয়ে যদি খোঁজ খবর নিতে, তাহলে কিন্তু তুমি প্রত্যেকটা বিষয়কেই কিন্তু জানতে পারতে। আর হসপিটালে নিয়ে গেলে তোমাকে কিছু চিনতে জানতে হবে না, ওখানকার আদার্স মানুষদের কাছ থেকে জিজ্ঞাসা করলেই কিন্তু তুমি ওখানকার সমস্ত কিছু জেনে যাবে। তাই আমার মনে হয় ফারিয়াকে একদিন দুদিনের জন্য হলেও হসপিটালে অ্যাডমিট করাটা উচিত, কারণ ও প্রচণ্ড, এই যে বলো এগারো বারো বার, মানে বুঝতে পারছো শরীর থেকে কতটা জল বেরিয়ে গেছে। তো সেক্ষেত্রে ওর সেলাইনের কিন্তু সত্যিই খুব প্রয়োজন। আর বাড়িতে যদি রাখা হয় তাহলে কিন্তু ওআরএস, নুন চিনির জল, দেখলাম ও রাত্রিরে খেতে বসে লেবু খেয়েছে, যেটা একদমই আমার মনে হয়েছে উচিত না। লেবু খাওয়াটা এই মুহূর্তে উচিত না। জানি লেবুর অনেক গুণাগুণ আছে, বাট যখন এই সমস্ত পেট পেটের প্রবলেম হয় তখন কিন্তু এই লেবুটা আমার মতে বলে ক্ষতি করে শরীরের মধ্যে। তো লেবু খাওয়াটা কিন্তু একদমই উচিত হয়নি। এবং ওকে ফল খেতে হবে, ওকে ফল খেতে হবে, ফল এছাড়া সিদ্ধ ভাত, বাজার থেকে কিনে আনা জ্যান্ত মাছ, তার পাতলা ঝোল, সবজি খেতে হবে, বা মানে সিদ্ধ করে সবজিগুলোকে সিদ্ধ করে আলুর সাথে মেখে সিদ্ধ করে খেতে হবে, পেঁপে খেতে হবে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু খেতে হবে। এবার ওর যেহেতু পিসিওডির একটা প্রবলেম আছে, সেক্ষেত্রেও হয়তো অনেক কিছু খাওয়ার বারণ আছে, সেগুলোও মেনটেন করতে হবে। বিশেষত বাইরের খাবারকে কিন্তু অ্যাভয়েড করতে হবে, নচেত যেই অবস্থা আছে তার থেকে আরও কিন্তু আরও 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 খারাপ অবনতির দিকে ফারিয়ার শরীর যেতে পারে। কারণ সারা রাত বললো এগারো বার নাকি ও বাথরুম গেছে এসেছে, তো সেক্ষেত্রে শরীরের কতটা ধকল হয়েছে আশা করছি তোমরা বুঝতেই পারছো। তারপরেও দেখলাম পেঁয়াজ দিয়ে ঝোল এবং সেই ঝোল দিয়ে দুবেলা চালালো, ঠিক আছে চলো মেনে নিলাম। আর সবসময় যে ভাতই খেতে হবে এমন নয়, মুড়ি, জল দিয়ে মুড়ি, অনেক কিছু জিনিস আছে সেইগুলো কিন্তু খেলে অনেকটা কিন্তু পেটও ভর থাকে এবং শরীরটাও কিন্তু তোমার কি বলবো ভালো হয়। এইবার চলে আসি আরও একটা বিষয়, অনেকেই দেখলাম কমেন্ট করেছে যে Mandira র Mandira কে বলতে বা Mandira র Mandira র কাছে একবার জানাতে। দেখো আমার মনে হয় হ্যাঁ ভিউয়ার্স হিসেবে তোমরা কমেন্টটা করেছো, খুব ভালো করেছো, বাট এই যে Mandira মাপ করবে কি করবে না এটা কিন্তু সম্পূর্ণ Mandirar ব্যক্তিগত বিষয়, তাই তো? তবে আমি আমার দিক থেকে বলবো যে সবসময় তো Mandira ফারিয়া পমের পাশে থাকবে না, তো সেক্ষেত্রে মানে এই যে একটা ইস্যু, এর জন্যই ওরা ওদের মতো করে ক্ষমা চাক, বাট আমি বলবো যে না, Mandira আর সোমনাথ দা যেন এই বিষয়টার জন্য মাপ করার কথা বলবো না, সম্পর্কটাকে যেন মানে আগের অবস্থায় নিয়ে না না আসে। কারণ দেখো শরীর অসুস্থ সেটা তো সম্পূর্ণ আলাদা বিষয়, কিন্তু মনের মধ্যে যে একটা হিংসাত্মক মনোভাব সেটা তো আর মিটে যাচ্ছে না, সেটা তো আছে। তো সেক্ষেত্রে আবারও কোনো নতুন ঝড় আসার থেকে এই যে ঠিক আছে ওরা ওদের মতো আছে, এরা এদের মতো আছে, এটাই বেটার নয় কি? এরা এদের মতো করে লাইফস্টাইল কাটাচ্ছে, ওরা ওদের মতো করে লাইফস্টাইল কাটাচ্ছে, কেউ কারোর জীবনে কিছুতে আঁকিমুকি কাটছে কাটছে না। তো সেক্ষেত্রে আমার মনে হয় এটাই বেটার আছে। কারণ Mandira Mandirar সাথে মিল হয়ে কি হবে, কিছুই হবে না, বরঞ্চ উল্টে মানে সোমনাথ দা চায় না যে Mandira আর ফারিয়ার সাথে আবার মিল হোক। তো এই রোগ অসুস্থতার দরুন মিল করা মানে সোমনাথ দা মানে মন্দিরাদের ফ্যামিলিতে নতুন করে একটা অশান্তি সৃষ্টি হবে। তো আমার মনে হয় ওদের সংসারটাই নতুন করে অশান্তি সৃষ্টি করার কোনো মানেই হয় না। এই তরফের শরীর অসুস্থ যেহেতু ভেতরে ভেতরে সমস্ত কিছু তো মিলমিশ আছেই, তো সেক্ষেত্রে সেরকমভাবেই তারা যেটা চালাচ্ছে সেটা চালাক। এইভাবে হঠাৎ করে একটা রোগকে ইস্যু করে মিল করে নেওয়া মানে কিন্তু আবারও মন্দিরাদের ফ্যামিলিতে একটা কিন্তু ঝড় আসা বা অশান্তি তৈরি হওয়া। এরপর চলে আসি আরও একটা বিষয়, যেটা পম বলল যে আমি অনেকেই কমেন্ট করেছে যে বাড়ির ছেলেদেরকে কাজ মানায় না। না, আমি এটা সবসময় বলি, ছেলেরা কেন কাজ করতে পারবে না? বাড়ির ওয়াইফ যদি অসুস্থ হয় অবভিয়াসলি একটা ছেলে কাজ করবে। তবে হ্যাঁ, সেটা মাঝে মিশেলে। প্রতিনিয়ত কাজবাজ বন্ধ করে একটা পুরুষের আসল পরিচয় হচ্ছে সে কি করে, সে কি কর্মে যুক্ত আছে। তো প্রতি মুহূর্তে তুমি বাড়িতে বউয়ের পাশে বসে ব্লগিং, একদিন কাজ গেলেই বউয়ের ভালো লাগছে না ভালো লাগছে না, এগুলো আবার কোন ধরনের নিয়ম? একটা ছেলে কাজে যাবে, সে তার মতো করে রোজগার করে আনবে। একটা মেয়ে নিজের সংসার সামলে যতটুকুনি যা ইনকাম করবে সেটা এক্সট্রা একটা ইনকাম, তাই না? তো সেক্ষেত্রে পম বলল যে আমি তো কাজের চেষ্টা করছি, বাট যেহেতু এটা একটা অচেনা জায়গা, আমি কাজ পাচ্ছি না। পাচ্ছি না বলে কোনো কথা হয় না, বাইরে বেরিয়ে দশটা মানুষের সাথে, অচেনা হোক না কেন, দশটা মানুষের সাথে কথা বললেও কিন্তু কাজ পাওয়া যায়। করোনা পরিস্থিতিতে যখন মানুষ কাজ হারিয়েছিল, তারপরেও কিন্তু অনেক মানুষ আবার নতুন নতুন জায়গায় কর্মে যুক্ত হয়েছে, কারণ তারা খোঁজ চালিয়েছিল অচেনা জায়গায়, কোনো চেনা পরিচিত নয়, তারপরেও কিন্তু তারা কর্মে যুক্ত হয়েছিল। তো তারা কি করে পেরেছিল? মনের জোর থাকলে সমস্ত কিছু হবে। আর একটা কথা বলতে বাধ্য হচ্ছি, আমার যতদূর মনে হচ্ছে পম এবং ফারিয়া হয়তো তারা কিন্তু তাদের শ্বশুরবাড়ি ফিরে যেতে চলেছে, মানে স্বরূপনগর হয়তো পম ফারিয়া খুব কিছুদিনের মধ্যে, অল্প দিনের মধ্যে পম ফারিয়া তার শ্বশুরবাড়ি ফিরে যেতে চলেছে। তোমাদেরকে একটা টাইম মেনশন করছি, তোমরা ওখানে গিয়ে একটু দেখলে দেখতে পারো। নিয়ে বললো চার মিনিট কুড়ি সেকেন্ডে যে মনে হচ্ছে হয়তো এখানে, দিয়ে কিন্তু কথাটাকে ঘুরিয়ে দিল। চার মিনিট কুড়ি সেকেন্ডেও বলছে মনে হচ্ছে হয়তো এখানে, তোমরা কাজ নিয়ে বলছো, মনে হচ্ছে হয়তো এখানে। ও এটাই বলতে চেয়েছিল যে মনে হচ্ছে হয়তো এখানে আমরা আর বেশি দিন থাকবো না, এই কথাটাই ও বলতে চাইছিল। তারপর ওই কথাটাকে ঘুরিয়ে দিয়ে বলল যে এখানে তো অচেনা জায়গা, এখানে কিন্তু কাজ পাওয়া যাবে না। তো তোমরা বলো তো অচেনা জায়গা, অনেক মানুষই দেখবে বাইরে কাজে যায়, তাই না? এই দিল্লি বোম্বে কাজে যায়, তারা কিন্তু সবাই যে সবাইকার সোর্স অনুযায়ী কাজে যায় এমনটা কিন্তু নয়। অনেক ছেলে আছে হঠাৎ করে বেরিয়ে পড়লো আর সেখানে গিয়ে কর্ম খোঁজে, কাজ খুঁজে নেয়, তাই তো? তো সেক্ষেত্রে এই চার মিনিট কুড়ি সেকেন্ডে যে কথাটা বললো যে মনে হচ্ছে হয়তো এখানে, ও কিন্তু এটাই বলতে চেয়েছিল মনে হচ্ছে হয়তো এখানে আমরা আর থাকবো না। কারণ কি তোমরা বুঝতেই পারছো, এই যে চারিদিকের লোন, এ প্লাস একটা সংসার, প্লাস এই যে অসুস্থ হয়েছে ফারিয়া, না তো ঠিকঠাক ব্লগিং হচ্ছে আর না তো ঠিকঠাক ইনকাম করতে যেতে পারছে। মানে পম যে টুকটাক বিজনেসটা করছিল, ইলেকট্রনিক্সের বিজনেসটা, টুকটাক যে মাল ডেলিভারি দিচ্ছিল সেগুলো আর পাচ্ছে না, যেহেতু বাড়িতেই রয়েছে, তো সেক্ষেত্রে ইনকামটা সেইভাবে হচ্ছে না। তো লোন কি করে মেটাবে, প্লাস ওদের ঘরের একটা ভাড়া আছে পার মান্থ আট হাজার টাকা করে ভাড়া, তো সেটাও কিন্তু দিতে হবে। তো সেক্ষেত্রে শ্বশুরবাড়ি যদি চলে গিয়ে থাকে, তা মানে চলে যায়, তাহলে এই ভাড়াটা লাগছে না, প্লাস তার যে বিজনেসটা ছিল, যে দোকানটা ছিল, সেই দোকানটা কন্টিনিউ করতে পারবে, ফারিয়াও ভিডিও দিতে পারবে, মানে সব দিক থেকে কিন্তু শুভ হবে। তো অনেকেই কমেন্ট করেছে দেখলাম যে তোমার এই শরীর অসুস্থতায় মাকে ফোন করো, মা বাবাকে জানাও, শ্বশুর শাশুড়িকে জানাও, এবং মিলমিট করে নাও। এবং অনেকে এরকম কমেন্টও করেছে দেখলাম যে ফারিয়ার মাকে, পমের বাবা মাকে যে আপনারা প্লিজ ছেলে মেয়ে দুটোকে মেনে নিন, মেনে নিয়ে ওদের পাশে থাকুন, ওদের এরকম অবস্থায় ওদের পাশে কেউ নেই। তো এটা হবে আমি জানতাম যে এই যে কমেন্টগুলো এসেছে, এই কমেন্টগুলো কে উদ্দেশ্য করি ওরা বলবে তোমরা তো বলেছিলে যে এই অবস্থায় ফারিয়াকে একা না রেখে আমাকে কাজে যেতে কখন কি হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা একটা ডিসিশান নিয়েছি, আমরা এখানে আর থাকছি না, আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ি। এরকমই একটা হবে, আমাদের বাড়ি থেকে আমাদের মেনে নিয়েছে, এরকমই একটা তোমরা মানে কি বলবো গল্প আকারে একটা ভিডিও হয়তো খুব তাড়াতাড়ি তোমরা দেখতে চলতে মানে দেখতে পাবে তোমরা কিছুদিনের মধ্যেই, কারণ এটা হবারই আছে, মানুষ লুকিয়ে কতদিন থাকবে। আর একটা কথা অনেকেই কমেন্ট করেছে দেখলাম, কোথায় গেল তোমার Mandira বোন, Mandira দিদি তোমার কোথায় গেল? দেখো কোথায় গেল না, Mandira তো ছটফট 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 করছে ফারিয়ার সাথে মিল করার জন্য, কারণ কোথাও না কোথাও Mandira ফারিয়ার সাথে মিল করার জন্য এত কেন মানে ব্যতিব্যস্ত, এটা তো আমরা কেউ বুঝতে পারিনি। আগের দিনই আমাকে একজন কমেন্ট করেছিল, তোমাদেরকে বলেছি যে অন্য কোনো বিষয় আছে কিনা জানি না, তবে সেক্ষেত্রে একথা বলতে পারি যে তোমরা প্লিজ Mandira কে গিয়েও কেউ রিকোয়েস্ট করো না, আর ফারিয়ার কমেন্ট সেকশনেও কমেন্ট করো না Mandirar এর মধ্যে মিলের জন্য, কারণ এদের মিল হলে Mandira সোমনাথের মধ্যে একটা কিন্তু অশান্তি সৃষ্টি হবে, আর সেটা আমরা কেউই নিশ্চয়ই দেখতে চাই না, তাই তো? কারণ এখন মন্দিরাদের যে একটা সুন্দর ব্লগিং দেখতে পায়, এদের সাথে মিল হলে সোমনাথের মুখটা যেন সেই অন্যরকম একটু হয়ে যায়, মানে সোমনাথ কখনোই চায় না সোমনাথ দা যে এদের সাথে মিলটা হোক। তো আমি পমকে এক্ষেত্রে বলবো যে প্রয়োজন পড়লে হসপিটালে অ্যাডমিট করো, আর নচেত ওকে ট্রিটমেন্টের মধ্যে রাখো। আর তোমার যেই ভুলটা তোমরা করেছিলে সেই ভুলটা দ্বিতীয়বার করো না, কারণ সোশ্যাল মিডিয়ায় যেই সোর্সের মাধ্যম ধরে তোমাদের মেন ইনকামের জায়গা, সেই জায়গাটার মানুষগুলোকে এইভাবে নোংরাভাবে বলো না, কারণ তারাও কিন্তু মানুষ, আর তারা তোমাদেরকে দয়া করে ভিউজ দিচ্ছে বলেই কিন্তু তোমরা ইনকাম করছো। আমরা যারা controversy ক্রিয়েটার, আমাদের দু মাসে ছ মাসে একবার ইনকাম হয়, আমাদের কিন্তু এই থেকে সংসার চলে না। কেউ মানুক আর চাই না মানুক, যারা বড় বড় controversy ক্রিয়েটার, যাদের পার ডে অনেক অনেক ভিউজ হয়, তাদের সম্পূর্ণ আলাদা বিষয়, বাট পাঁচশো হাজার ভিউজে কিন্তু কারো সংসার চলে না। কিন্তু তোমাদের এই ওয়াইটি হচ্ছে মেন রুজি রোজগার, তো সেখান থেকে যাদের দ্বারাই তোমরা দাঁড়াচ্ছ তাদেরকে অন্তত মানে অসম্মান করো না, তাদেরকে অন্তত এইভাবে কটাক্ষের সুরের কথা বলো না। তুমি যে নিজে বুঝতে পেরেছো, রিয়েলাইজ করেছো, ক্ষমা চেয়েছো, যদিও এটা তোমার আরও কিছু মাস আগে করার প্রয়োজন ছিল, বাট করেছো করেছো শেষমেশ, এটাই আজকে খুশি হয়েছি। তবে এতটুকুনি যেন মনে হলো যে ফারিয়া এবং পম স্বরূপনগর ফিরতে চলেছে, এটা আমার মনে হলো। যাই হোক, তোমাদের চার মিনিট কুড়ি সেকেন্ডের কথাটা শুনে যদি আমার সাথে একমত হও তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।